আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি এসেছি কুড়িগ্রামে। কুড়িগ্রামে বিজিবি পার্ক নামে একটি পার্ক রয়েছে, যার টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় আপনারা কি কি দেখতে পারছেন এবং কি কি থাকছে বিস্তারিত ভিডিওতে। Let's check it out. প্রথমে প্রবেশ করেই আমি টিকিট সংগ্রহ করি। টিকিটের মূল্য নিয়েছে পঞ্চাশ টাকা। আমার এই পার্কটির ভিতরে সবচেয়ে ভালো লেগেছে এই জায়গাটি। আপনি পুকুরের মাঝখানে এরকম বসে হাওয়া খেতে পারবেন। বাবার চতুর্দিকে পানি, আর পানির মাঝখানে আপনি এখানে বসে আড্ডা দিতে পারবেন এবং সেই সাথে কিন্তু এখানে ফ্যান, যদি আপনাকে গরম লেগে যায় ফ্যান দিতে পারবেন এবং লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে। সম্ভবত এটা রাতে দেখতে আরও সুন্দর হয়ে থাকতে পারে। তো আমি যে সময় গিয়েছি, এটা যে মর্নিং আওয়ার ছিল, সে সময় মানে তেমন একটা গরম ছিল না, যাই যার কারণে বা যার ফলে আমার ফ্যান ফ্যান দেওয়ার প্রয়োজন হয়নি। তো আমি এখান থেকে চলে যাচ্ছি পুরো পার্কটি ঘোরার জন্য। এখানে পার্কের বৈশিষ্ট্য হলো একটা পুকুরের মাঝ পুকুর, তার চারিপাশে দিয়ে রাস্তা, এটাই হলো পার্কের প্রধান বৈশিষ্ট্য। আর আপনি ছবি তোলার জন্য অনেক জায়গা পেয়ে যাবেন, গ্যালারি পেয়ে যাবেন। যেমন এখানে দেখেন, প্রবেশ করার সাথে সাথেই আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে স্বাগতম বিজিতে বিজিবি পার্ক। তারপরে এখানে একটা সাইকেল, আপনি সাইকেলে এখানে ছবি ওঠাতে পারবেন। যাই হোক, ছবি উঠানোর একটা প্রবেশ করার সাথে সাথে ছবি ফটোশ্যুটের যে জায়গাগুলো রয়েছে, খুব সুন্দর একটি জায়গা, আপনি ফটোশ্যুট করে নিতে পারেন। এই পার্কটির ভিতরে অসংখ্য বসার জায়গা রয়েছে। বিজিবি পার্ক নাম শুনে মনে করেছিলাম না জানি হয়তো বা বড় কিছু হবে, আমি ভালো কিছু দেখব বা এমন কিছু দেখব বিজিবি নিয়ে সংক্রান্ত তথ্য নিয়ে কিছু থাকবে, বা বিজিবি পার্ক যেহেতু নাম, নিশ্চয় বাংলাদেশের যেগুলো থাকে আশ্চর্য জিনিস সেগুলো তুলে ধরা হবে। আমি এমন কিছু এই পার্কে পাইনি। শুধু বসার জায়গায় এবং ফটোশ্যুট করার কিছু জায়গা এবং বাচ্চাদের কিছু খেলার, বাচ্চারা খেলতে পারবে বা দোলনা খেতে পারবে। এর বাইরে আমি আহামরি তেমন কিছুই দেখিনি। তবে হ্যাঁ, এই পার্কটির বিজিবি পার্কের নামের সাথে সাথে যদি হাঁস মুরগি পার্ক নাম রাখা হতো, আমার মনে হয় সবচেয়ে ভালো হতো। কারণ হলো এখানে আপনি ঢোকা মাত্র দেখতে পারবেন টার্কি মুরগি। টার্কি মুরগি যখন আমি দেখতে পেলাম তো আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এখানে কিন্তু মুরগি দেখতে পাবেন তা নয়, এখানে আপনারা হাঁসও দেখতে পাবেন। আমার মনে হয় যে মুরগি কিভাবে লালন পালন করে এইটা যদি লিখে দিত তারা আরও বেশি খুশি হতাম, কারণ এত দূর থেকে আসছি মুরগি কিভাবে লালন পালন করবে এটা দেখার জন্য। অবশ্যই খুশি হবেন, এখানে একটা ড্রাগন দেখতে পাবেন। ড্রাগন দেখে তবুও একটা মনের মধ্যে মনে হবে হয়তো পার্ক। এই যে দেখুন চলে এসেছে হাঁস।
যে হাঁস আমাদের বাংলার ঘরে ঘরে প্রায় জনারই থেকে থাকে গ্রাম অঞ্চলে, এবং মুরগিগুলোও থেকে থাকে। পার্ক তো এমন হওয়া উচিত যেগুলো আমাদের আমাদের কাছে সচরাচর থাকে না, এরকম কিছু। হয়তো ওখানে ইমো পাখি, কেশোয়ারি পাখি বা যেই পাখিগুলো আমরা কাছ থেকে দেখতে পাই না এমন কিছু। এই পার্কে পাখিও রয়েছে, সেটা খুবই সীমিত, খাঁচার মধ্যে থাকায় আমি সেগুলো ভিডিও করিনি। যাই হোক, মনে আশা এক, বাস্তবে আরেক, দুটা মিলেই এসেই যখন পড়েছি করার আর কিচ্ছু নেই। আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টি যে আমার পঞ্চাশ টাকা দিয়ে এই পার্কটি প্রবেশ করার পর আমার একটু ভালো লাগেনি। আমার মনে হয়েছে যে এই পার্কের প্রবেশ মূল্য দশ থেকে বিশ টাকা করা উচিত ছিল। এর মানে দশ টাকার উপরে করা মানে বেশি, ধরে নিলাম বিশ টাকা, হ্যাঁ এটাও মানা যায়, কিন্তু তার উপরে পঞ্চাশ টাকা করে প্রবেশ করা এটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। কারণ এমন অনেক পার্ক রয়েছে যেগুলো মূল্য দশ টাকা, কিন্তু সেখানে অনেক কিছু রয়েছে। যাই হোক, আমি যদি ভুল বলে থাকি আপনারা ক্ষমা করে দিবেন। আর এরকম পার্ক সব জায়গায়, প্রতিটা জেলায় প্রতিটা থানায় হওয়া দরকার। কারণ আমরা দেখেছি যখন গ্রামের লোকজন আসে বেড়াতে, গ্রামে মানুষজনকে নিয়ে ঘোরার মতো কোনো জায়গা থাকে না বা বসার মতো জায়গা থাকে না। তো যদি এরকম পার্ক থেকে থাকে থানা পর্যায়ে বা দেখা গেলে ইউনিয়ন পর্যায়ে প্রতিটি জায়গায় হয়ে থাকে, তাহলে আমরা সেই জায়গাগুলোতে যখন ফ্যামিলিগত ফ্যামিলি মেম্বার বা বাড়িতে মেহমান আসলে আমরা সেই জায়গাগুলোতে বেড়াতে পারবো। এটার জন্য আমি ধন্যবাদ দিব যে তবুও একটা পার্ক তো তারা করেছে, এটাই অনেক। তবে পার্কটা অত্যাধুনিক করা দরকার। আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিবেন। এই পার্কের পাশেই বিজিবি ক্যাম্প রয়েছে, যেখানে প্রবেশ করা নিষেধ। আমার মনে হয় এই পার্কটির মধ্যে বিজিবি সংক্রান্ত যেগুলো তথ্য আছে এগুলো তুলে ধরলে আরও ভালো হতো। এবং সেই সাথে বাংলাদেশে যেহেতু এটা বিজিবি পার্ক, যেগুলো আশ্চর্য জিনিস রয়েছে যেগুলো মানুষ সচরাচর দেখতে পায় না, এগুলো গ্যালারি আকারেও যদি তারা উপস্থাপন করে আমার মনে হয় অনেক ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।